নতুন পেনশন বাতিল ও পুরনো পেনশন স্কিম চালুর দাবিতে রেলওয়ে মজদুর ইউনিয়নের হাঙ্গার স্ট্রাইক। এই হাঙ্গার স্ট্রাইক শুরু হয়েছে আটই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি ডিআরএম অফিসের সামনে। নতুন পেনশন বাতিল ও পুরনো পেনশন স্কিম চালুর দাবিতে রেলওয়ে মজদুর ইউনিয়নের হাঙ্গার স্ট্রাইক। এই হাঙ্গার স্ট্রাইক শুরু হয়েছে আটই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি ডিআরএম অফিসের সামনে শুরু হয়েছে হাঙ্গার স্ট্রাইক। হাঙ্গার স্ট্রাইকে অংশ নেন সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন এনএফ রেল মজদুর ইউনিয়নের Malda শাখা সভাপতি দুলাল দে, সম্পাদক এ কে বিশ্বকর্মা সহ অন্যান্য নেতৃত্ব। উল্লেখ্য, দু হাজার চার সালে রেল কর্মীদের পুরনো পেনশন স্কিম বাতিল করে নতুন পেনশন আইন চালু করে, যার ফলে সমস্যায় পড়েছে কর্মীরা। অর্থাৎ নতুন আইনে কোনো পেনশন নেই রেলকর্মীদের, পুরনো আইনে পেনশন রয়েছে কর্মীদের, যার ফলে সমস্যায় পড়বে রেলকর্মীরা। তাই পুরনো পেনশন বিল চালুর দাবিতে সারা দেশের পাশাপাশি Malda জেলাতেও হাঙ্গার স্ট্রাইক এনএফ রেল মজদুর ইউনিয়নের। বৃহস্পতিবার সকাল থেকে ঝলঝলে এলাকায় ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেন সংগঠনের সদস্যরা। মূলত পুরনো পেনশন বিল চালু করার দাবি সহ অন্যান্য দাবিতে সারা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে এনএফ রেল মজদুর ইউনিয়নের। গত আটই জানুয়ারি থেকে সারা দেশ জুড়ে চলছে মজদুর ইউনিয়নের হাঙ্গার স্ট্রাইক। এগারোই জানুয়ারি সারা দেশের পাশাপাশি Malda জেলাতেও চলে এই কর্মসূচি।
সাথে N P S go back. Go back, go back. সাথে N P S go back. Go back, go back. সাথে O P S come back. Come back, come back. সাথে O P S চালু করতে হবে। করতে হবে, করতে হবে। সাথে O P S চালু, সাথে N P S মানছি না, মানব না। মানছি না, মানব না। P S come back. Come back, come back. O P S go back. Go back, go back.
মঞ্চ করেছেন আপনারা?
গত আট জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত অল ইন্ডিয়া রেলওয়েম্যানস ফেডারেশন তথা এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়ন সারা দেশব্যাপী রিলে হাঙ্গার স্ট্রাইকের ডাক দিয়েছে। আমরা এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়ন Malda ব্রাঞ্চ এবং এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়ন সামসি ব্রাঞ্চ, আমরা আট তারিখ থেকে আমাদের ব্রাঞ্চের জুরিডিকশনে আমরা বিভিন্ন জায়গায় আমরা আট তারিখ থেকে লাগাতার রিলে হাঙ্গার স্ট্রাইক করছি। আজকে এগারো তারিখ অন্তিম দিন। আমরা আজকে Malda হেডকোয়ার্টার এডিএন অফিসের সামনে আমরা রিলে হাঙ্গার স্ট্রাইকের শেষ দিনে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা এখানে হাঙ্গার স্ট্রাইকে সমবেত হয়েছি। আজকে এই হাঙ্গার স্ট্রাইকে আমাদের অধিক সংখ্যক লেডিস কমরেডরাও অংশগ্রহণ করেছে এবং রেল শ্রমিকদের ভেতরে একটা প্রতিবাদী, একটা সংগ্রামী একটা উৎসাহ দেখা যাচ্ছে।
দাবি কি আছে, কি জন্য করছেন আপনারা এই?
আজকে আপনারা প্রত্যেকেই জানেন, কেন্দ্রীয় সরকার যে রেল কর্মচারী এবং সকল কেন্দ্রীয় কর্মচারীদের এক এক দু হাজার চারের পরে যত রেলওয়ে এমপ্লয়ি এবং কেন্দ্রীয় কর্মচারী আছে প্রত্যেককে ওনারা এনপিএস এর আওতায় এনেছে। আমরা রেল কর্মচারী, সারা দেশের রেল কর্মচারী, অল ইন্ডিয়া রেলওয়েম্যান্স ফেডারেশনের আন্ডারে আমরা এই এনপিএসকে স্ক্র্যাপ করার জন্য বিভিন্ন আন্দোলন করছি। তারই সেই আন্দোলনের একটা রূপ গত আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত সারা দেশে রিলে হাঙ্গার স্ট্রাইক চলছে। আজকে তার অন্তিম দিন। আমার সাথে এখানে আমাদের এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়ন Malda ব্রাঞ্চের branch secretary comrade A K Vishwakarma আছে, এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়ন সামসি ব্রাঞ্চের ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড রাহুল দেও আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.